প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, পূর্বে আমি তোমাদেরকে বলেছি যে ভাত গল্প থেকে যত ধরনের প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, অত্যধিক গুরুত্ব সহকারে পরপর পরপর প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। 1 নম্বর, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাও, এই প্রশ্নটা এবছর চলে এসছে এমনই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তুমি স্কুলের মাস্টার বা টিউশন স্যারের কাছে জিজ্ঞাসা করে নিতে পারো এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। 2 নম্বর, যা আর নেই, যা ঝড় জল মাতালের গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগের বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল লেখো। দেখো, এই যে প্রথম দুটো প্রশ্ন বললাম, এই দুটো প্রশ্ন এবছর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এতটা গুরুত্বপূর্ণ বলে বোঝানো যাবে না, ঠিক আছে? এগুলো তোমাদের পড়ে যদি না যাও তাহলে তুমি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খারাপ রেজাল্ট হবেই হবে, আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি। সেই জন্য এই ভুলটা একদম করবে না, অবশ্যই ভালো করে পড়তে হবে। এবং এই যে দুটো প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরে বিভিন্ন রকমভাবে প্রশ্নটা আসতে পারে, কিন্তু উত্তর কিন্তু সেম হবে, ঠিক আছে? 3 নম্বর, ভাত গল্পে আসল বাধা বলতে কি বোঝানো হয়েছে? সে বাধাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে বলতে কি বোঝানো হয়েছে? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসতে পারে, সেই জন্য এই প্রশ্নটা পড়লে যে কোনো রকমভাবে ঘুরিয়ে আসুক না কেন উত্তর কিন্তু সেম হবে। চলো এইবার এই যে তিনটে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এবার কম গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। চলো 1 নম্বর, ভাতে হাত ঢুকিয়ে দিয়ে সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে। কে ভাতের স্পর্শে স্বর্গসুখ পেয়েছিল? কিভাবে সেই অভিজ্ঞতা লাভ করলো? মন্তব্যটি তাৎপর্য করো। এই প্রশ্নটাও বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, কিন্তু উত্তর সেম হবে, অবশ্যই ভালো করে দেখে যাও। 5 নম্বর, উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলছিল তা সরে যায়, উৎসব কে? তার মাথায় মেঘ কিভাবে সরে যায়? মেঘ সরে গেলে সে কি করেছিল? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা 2020 সালে এসেছিল, আবার রিপিট হতে পারে, ঠিক আছে? এইবার এই যে পাঁচটা প্রশ্ন বললাম, এই পাঁচটা প্রশ্ন যদি ভালো করে পড়ে যাও তাহলে ভাত গল্প থেকে যাই প্রশ্ন আসুক না কেন তুমি লিখতে পারবে, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বললাম। কি বললাম? এই যে পাঁচটা প্রশ্ন বলেছি, এই পাঁচটা প্রশ্ন যদি ভালো করে দেখে যাও, এই গল্প থেকে ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে প্রশ্ন আসুক না কেন তার উত্তর তুমি লিখতে পারবে, ঠিক আছে? অর্থাৎ একটা ওভারঅল কনসেপ্ট তোমার কিন্তু তৈরি হয়ে যাবে পাঁচটা প্রশ্ন তুমি যদি পড়ে ফেলো ভালো করে। নেক্সট, এর বাইরেও দুটো প্রশ্ন এক্সট্রা বলছি, কারণ আমি কি বলেছি, আমরা কে বাঁচে কে বাঁচে আমরা ভারতবর্ষে এবছর বড় প্রশ্ন দেখবো না, কেবল ভাত থেকে দেখবো, সেই জন্য ভাত থেকে যত ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে তোমাদের সামনে তুলে ধরবো বলেছি। নেক্সট এক্সট্রা প্রশ্ন 1 নম্বর, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। এখানে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ কেন তাকে বড় উতলা করে? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 2 নম্বর, ভাত গল্প অবলম্বনে উৎসব চরিত্রটি ভালো করে বিশ্লেষণ করো, ঠিক আছে? তাহলে দেখো আমি টোটাল 7খানা প্রশ্ন দিচ্ছি। তুমি যদি এই 7টা প্রশ্ন নিজের মতো করে একটু ভালো করে পড়ে ফেলো না, তাহলে ভাত গল্প থেকে এই প্রশ্নগুলো যদি কমন নাও আসে, যেভাবে যাইভাবেই প্রশ্ন আসুক না কেন, তার উত্তর তুমি যদি দুর্দান্ত আকারে না লিখতে পারো, আমি কি বলছি গ্যারান্টি দিচ্ছি, চ্যালেঞ্জ দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, mamun sir চ্যালেঞ্জ দেয় এবং তার সঙ্গে সঙ্গে বিগত বছর প্রশ্নগুলো যাচাই বাছাই করে সায়েন্টিফিক্যালি তোমাদের সামনে তুলে ধরে। এই প্রশ্নগুলো ভালো করে পড়ে ফেলো, এর বাইরে একটা প্রশ্ন তোমাদের দেখার দরকার নেই। এবার আজকে আমরা দেখে নেব তোমাদের মহুয়ার দেশ কবিতা থেকে কত ধরনের প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসতে পারে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য মাত্র 5টা প্রশ্ন সিলেক্ট করেছি। এই 5টা প্রশ্ন তোমরা ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত বারবার একটু রিভিশন দাও, আশা করছি এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর মহুয়ার দেশ কবিতা থেকে যাই প্রশ্ন আসুক না কেন, এইগুলো যদি একটু ভালো করে পড়ে ফেলো, আমি 100% শিওর এখান থেকেই তোমরা সুন্দর করে লিখতে পারবে। তো চলো 1 নম্বর প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? দেখো এটাতে আমি 3 স্টার দিচ্ছি। আমি মনে করছি এবছর ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটা পরীক্ষায় আসবেই আসবে, এতটাই গুরুত্বপূর্ণ, সেই জন্য এটা আমি 1 নম্বরে রেখেছি। 2 নম্বর, আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তবে এটা 2017 সালে এসেছিল। 3 নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, কাদের কথা বলা হয়েছে, তাদের অবসাদের কারণ কি? এটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো এটাতেও আমি 3 স্টার দিয়েছি। তোমরা অলরেডি টেস্ট পরীক্ষা দিয়েছো, টেস্ট পরীক্ষা দেওয়ার পর তোমরা কিন্তু বুঝে ফেলেছো যে মহুয়ার দেশ কবিতা থেকে এবছর প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? আর আমি আশা করছি এই যে প্রশ্নগুলো দিচ্ছি এর ভিতর থেকে তোমাদের মহুয়ার দেশ কবিতা থেকে প্রশ্ন টেস্ট পরীক্ষায় এসেছিলো, ফাইনালেতেও আসবে। 4 নম্বর প্রশ্ন, অনেক অনেক দূরে আছে মেঘ মোদির মহুয়ার দেশ। মহুয়ার দেশে কবি কোন স্বপ্ন দেখেছেন? স্বপ্নের সঙ্গে বাস্তবতার কি পার্থক্য অনুভব করেছেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর লাস্ট 5 নম্বর প্রশ্ন, মহুয়ার বনের ধারে কয়লা খনির বিশাল গভীর শব্দ, বক্তাকে কয়লা খনির শব্দ কোন বিশেষ ইঙ্গিত বহন এনেছে? এটাও মোটামুটি একটু দেখে যেও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 5টা প্রশ্ন তোমরা ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত দেখে যাও, একটু মাঝে মধ্যে রিভিশন দেবে, ঠিক আছে? কারণ মহুয়ার দেশ থেকে এবছর প্রশ্ন বারবার বলছি আসবেই আসবে, আর এর মধ্যে থেকেই আসবে, এবং বিভিন্ন টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে। ঝটপট করে আমরা দেখে নিই তোমাদের জন্য সেরা প্রশ্ন কোনগুলো হবে তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষা থেকে। আমি যেমনটি তোমাদেরকে বলেছিলাম যে বাঙালির বিজ্ঞান চর্চা এবছর তোমাদের জন্য কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতেই আসছে। তো বাঙালির বিজ্ঞান চর্চা থেকে যদি বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে যাচাই বাছাই করি, সেখানে আমি চারটে প্রশ্ন অত্যধিক গুরুত্ব সহকারে তোমাদের সামনে তুলে ধরছি। 1 নম্বর, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের অবদান। দেখো, আমরা যদি টেস্ট পেপারটা ভালো করে ঘেঁটে দেখি তাহলে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে এই প্রশ্নগুলোই, যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, এই প্রশ্নগুলোই কিন্তু বারবার রিপিট হচ্ছে। সেই অনুসারে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। 1 নম্বর, বাঙালি বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান। 2 নম্বর, বাংলা চিকিৎসা বিজ্ঞানে বা বাংলার চিকিৎসা বিজ্ঞানে বা ভারতের চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের ভূমিকা লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 3 নম্বর, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে নীলরতন সরকারের অবদান লেখো। এটাও কিন্তু অত্যধিক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর লাস্ট যেটা এক্সট্রা একটা পড়বে সেটা হলো বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশ চন্দ্র বসুর অবদান। ঠিক আছে, তাহলে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে এই চারটে প্রশ্ন অত্যধিক গুরুত্ব সহকারে দেখে নাও, কারণ আমি বারবার বলছি বাঙালির বিজ্ঞান চর্চা থেকে এবছর ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসবেই। ঠিক আছে, এবার আমি বলেছি বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই ক্রীড়া সংস্কৃতি থেকে একটাই প্রশ্ন খুব গুরুত্ব সহকারে দেখবে, সেটা হলো ফুটবল খেলার ইতিহাসে বাঙালির সাফল্য কিভাবে হয়েছে তা আলোচনা করো। এবছর তোমাদের ফুটবল খেলাটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। 2022-এ ক্রিকেট এসেছিলো, 2023-এ এসছে কুস্তি, আর 2024-এ তোমাদের জন্য কিন্তু ফুটবলটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। চলো এবার আমরা ভাষা থেকে আমাদের কি বলেছি, একটা দেখবো বাক্যতত্ত্ব আর 2 নম্বর হচ্ছে রূপতত্ত্ব। তো বাক্যতত্ত্ব এবং রূপতত্ত্ব থেকে তোমাদের টেস্ট পেপারে যে প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে, 1 নম্বর বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সহকারে এটা পড়ে নাও। 2 নম্বর, বাক্যের অব্যবহিত উপাদান বলতে কি বোঝো, বাক্যের অব্যবহিত উপাদান বিভাজনের নীতিগুলি উদাহরণসহ লেখো। আমি আমার কথাগুলো কতটা মিলছে কি মিলছে না অবশ্যই টেস্ট পেপারটা খুলে দেখো, এই প্রশ্নগুলো বারবার রিপিট করা হয়েছে। এবার রূপতত্ত্ব থেকে যদি দুটো প্রশ্ন অত্যধিক গুরুত্ব সহকারে বলি, তাহলে রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ উল্লেখ করো, স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট 2 নম্বর, প্রত্যয় কাকে বলে, উদাহরণ সহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। ব্যাস, এই কটা প্রশ্ন তোমাদের ফাইনাল পরীক্ষার আগে বারবার একটুখানি রিভিশন দাও। দেখো তোমাদের বাংলা গল্প কবিতা অলরেডি হয়ে গেছে, এখানে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস ও ভাষা হয়ে গেল, আর বাকি যেগুলো আছে সেগুলো তোমাদের অতটা কঠিন বিষয় নয়। ব্যাস, অল্প পড়ে দুর্দান্ত রেজাল্ট কিন্তু তুমিও করতে পারো। তো চলো বন্ধুরা, আমাদের অন্যান্য সাজেশনের ভিডিওগুলো যদি এখনও না দেখে থাকো অবশ্যই তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অথবা আমাদের প্লে লিস্টে দেখে নিও। আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটা টপিক নিয়ে অন্য একটা ভিডিওতে।